যদি 10টা বার সূরা ইখলাস পড়েন, কয়বার? আল্লাহর নবী বলেন না, আল্লাহ তাআলা জান্নাতে একটা ঘর বানাবে। কয়বার জান্নাতে? আপনি বলেন তো 10 বার পড়তে কতক্ষণ লাগার কথা? আপনি বলেন তো, স্লোগান তোলেন, 2 মিনিটে জান্নাতে একটা বাড়ি। আবার বলেন, পৃথিবীর কোন ব্যবসা চাঁদপুর শহরে 2 মিনিট একটা বাড়ি করা যায়? পৃথিবীর কোন শহরে 2 মিনিট একটা বাড়ি করা যায়? হ্যাঁ, জান্নাতে 2 মিনিট একটা বাড়ি করা যায়। মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে সূরা ইখলাস 10 বার পড়বে জান্নাতে রব তার জন্য একটা ঘর বানাবে। রাসূল এবার বললেন 20 বার পড়লে দুটো ঘর, 30 বার পড়লে 3টা ঘর, 40 বার পড়লে 4টা ঘর। রাসূল আমি অঙ্ক করা শেষ করে দিলাম, এবার তোমরা অঙ্ক কষো। হযরত ওমর বললেন ইদান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, তাইলে তো আমি অনেকগুলো ঘর বানাবো। আল্লাহ নবী বললেন ওমর, আল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হন না। বলেন তো শেষ সবকটা কেমন হলো? এই 2 মিনিটের দাম কত? হ্যাঁ, লাভে লোহার বোঝা বয়। দুইটা বয়ান করে এসছি, 3 নম্বর বয়ান লাভে লোহার বোঝা বয়। 2 মিনিটে 10টা জান্নাত, 100টা জান্নাত। আপনারা যা পড়ে যা হয়েছে আমার একা তা হয়ে গেছে, আর যে আনছে হ্যাঁ তার তো বেশি হয়ে গেছে, হ্যাঁ আমারটা সহ হয়ে গেছে। যদি সকালেও বানান একটা জান্নাত, দুপুরেও বানান একটা জান্নাত, একটা বাড়ি দুপুরে, একটা বাড়ি সকালে, একটা বাড়ি রাতে, কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। করবেন ইনশাআল্লাহ? করেন। কয়বার পড়লে একটা? আপনি বলেন করবেন ভাই, আপনি কন। আজ দিয়ে কয়টা বানাবেন কন?
ইনশাআল্লাহ আজকে সারাদিন অনেক।
তুমি কয়টা করে বানাবো?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেকগুলো।
ডেলি 10টা করে বানাইলে মজা হবে না ইনশাআল্লাহ? তো ফেসবুকে থাকবেন না মোবাইলে থাকবেন না তো সূরা ইখলাস পড়বেন। হায়াত তো চলে গেল পানে টানে গানে, কি পানে টানে, কারোর গেছে গা পানে, কারোর গেছে গা টানে, কারোর গেছে গা গানে।
আজকে আলহামদুলিল্লাহ 2 মিনিটে হয়ে গেল জান্নাতে বাড়ি। করবো না ইনশাআল্লাহ? আল্লাহ নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ রাতে ঘুমাবার সময় 3 ভাগের 1 ভাগ কোরআনে কারীম পড়ে ঘুমাবা? সাহাবা বলেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব 3 ভাগের 1 ভাগ কোরআনে কারীম পড়ে ঘুমাতে? আল্লাহ নবী বলেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। 5 সেকেন্ডে 3 ভাগের 1 ভাগ। আহ, বাণিজ্যটা কত সহজ। আমি বলি বন্ধু, আখিরাত বোঝা কঠিন, করা সহজ, আর দুনিয়া বোঝা সহজ, করা কঠিন। দুনিয়া কি বোঝা কি সহজ, করা কঠিন, আর আখিরাত বোঝা কঠিন, করা সুবহানাল্লাহ। কমপক্ষে প্রতিদিন 100 বার পড়বো সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। 100 বার পড়বো আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কতবার? 100 বার পড়বো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 100 বার পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার পড়বো যে কোনো একটা দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার পড়বো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়বো তো? আমি বলি বন্ধু, এগুলো পড়বে যত আল্লাহ তাআলার রহমত নামবে তত, এগুলো পড়বে যত অসুখ ভাগবে তত, এগুলো পড়বে যত রিজিকের দুয়ার খুলবে তত। সুবহানাল্লাহ বলবেন না? ক্যারাম বোর্ড খেলবা যত রিজিকের দুয়ার বন্ধ হবে তত, ফেসবুক দেখবা যত রিজিকের দুয়ার বন্ধ হবে তত, আর জিকির করবা যত রিজিকের দুয়ার খুলবে তত। কি কি বলছি? মুখস্থ মুখস্থ হয়েছে? কি হয়েছে মুখস্থ?
জিকির করবে যত, দুয়ার খুলবে তত।
জিকির রিজিকের দুয়ার খুলবে যত, জিকির করবে যত, রিজিকের দুয়ার খুলবে যত, জিকির বাড়বে যত শান্তি বাড়বে তত, জিকির বাড়বে যত শান্তি বাড়বে তত, গুনাহ বাড়বে যত অশান্তি বাড়বে তত।
বুঝেন নাই? বলেন, গুনাহ বাড়বে যত, দুর্নীতি বাড়বে যত, জুলুম বাড়বে যত, ওলামাদেরকে হ্যান্ডকাপ বাড়াবে যত, অশান্তি বাড়বে তত। না এটা হ্যাঁ বলেন, ওলামাদেরকে রিমান্ডে নিবা যত, অশান্তি বাড়বে তত, আযাব বাড়বে তত, করোনা নামবে তত। কি? ও টু ডোজ, টু ডোজ, দুই ডোজ সম্পূর্ণ করেছি। রব বলে যাও, এবার আরেকটা পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, বেশি করে মাস্ক পরবা যত, করোনা ধরবে তত। আর অজু ইস্তেঞ্জা অজু করবা যত, নামাজ পড়বা যত, করোনা ভাগবে তত। কি মাস্ক পরবো? গরুকে রশি বাঁধার মতো। বলেন, গরু যেভাবে রশি বাঁধে, গরু বাঁধতে হয়, এরপরে তাওয়াক্কুল করতে হয়। মাস্ক পরবো, পরার জন্য তাওয়াক্কুল করবে রবের উপরে। আমি মাস্ক পরতে পরতে আমার এই কান দুটো এদিকে আয়া পড়ছে। একবার খুলছিলাম, একবার এখানে এনে রাখছিলাম, সঙ্গে সঙ্গে 1000 রিয়াল গারাম হয়েছে, 1000 রিয়াল। আরে 1000 রিয়াল। আমি জুমার নামাজ পড়ে মদিনায় তৈবা একটু নামাইছিলাম, একটু দোয়া করছিলাম, নামাইয়া দোয়াটা শেষ করে দেখি হ্যাঁ পড়ছে, পুলিশে হ্যাঁ পড়ছে। মোবাইল দাও, দিছি 1000 রিয়াল। আমি এবার এতে গেছে আবার মুনাজাত দিছি। আমি কি হাতে যদি আমার 1000 রিয়াল গারামাত দেয়, হাতে যখন বাংলাদেশে যাই মাপসান লাগে, আমি আর কথা বুঝি না, সোজা হিসাব। আর জরিমানাটা আসে নাই। আল্লাহ আচ্ছা যা থাক। সৌদি আরব কি কেউ জানেননি, মাস্ক বাঁধতে বাঁধতে কান তো এদিকে আয়া পড়ছে, কয়দিন পরে আইন করবো, এবার মাস্ক এদিকে ভিন্ন যেন কান এবার কি থাকে। আমার এখানে সব এখানে ভাঁজ পড়ে গেছে, ভিন্ন একটা ভাঁজ পড়ছে এখানে, ভিন্ন একটা ভাঁজ। আল্লাহ, 5 টাকা দিয়ে আযাবের মোকাবেলা করে ফেলবা, সাবান আর হাত ধোয়া দিয়ে আযাবের মোকাবেলা করে ফেলবা। রব যেন হাসে, আযাবে যেন তামাশা করে। আরে বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আযাবের মোকাবেলা করে। ও আবার বড় বড় বিলবোর্ড বানিয়ে দিয়েছে, আমরা করোনার যুদ্ধে বিজয়ী।
আমরা করোনা যুদ্ধে কি কুমিল্লা এক বড় মসজিদের ইমাম সাহেবকে মসজিদের সেক্রেটারি মহোদয় এসে বললেন, সেক্রেটারিকে মহোদয় বলতে হয় তো, কি বলতে হয়? মহোদয়। তো সেক্রেটারি মহোদয় এসে বললেন, হুজুর আপনাকে বলেছি দূরে দূরে দাঁড়াতে, আপনি সব মুসল্লি একসাথে, আমি আজকে ভিতরে নামাজ পড়ব না। উনি বারিন্দায় পড়ে নামাজ পড়ে চলে গেলেন। উনি সরকারি বাসভবনে থাকেন, সরকারি বাসভবনে যাওয়ার আগে আগে, উনি যাওয়ার আগে করোনা ঘরে গেছে। যেতে যেতে করোনা, যেতে যেতে ঢাকা, 3 দিন পরে লাশ। ইমাম সাহেব আছেন আগের মতোই, আলহামদুলিল্লাহ বলেন। সব পলিসি এখতিয়ার করব ঠিক আছে, লেকিন রবকে ছেড়ে দিয়ে নয়। বলেন রবকে কি নয়? বলেন রবের উপরে ভরসা হারিয়ে নয়, রবের উপরে ভরসা হারিয়ে নয়, বলকে কার উপরে ভরসা করে? ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, ভরসা করব তার উপরে যিনি কখনো মরবেন না। সুবহানাল্লাহ। এজন্য ভরসা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে থেকে 6 তসবিহ পড়বো তো ইনশাআল্লাহ। যদি শুরু করে দেন 6 তসবিহ, 6 তসবিহ শুরু করে দিবেন ইনশাআল্লাহ, করোনা দুয়ারে এসে ভাগবে, বলবে আমি এ ঘরে ঢুকবো না। কি বলবে বলেন? বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি বলবে? আমি এই ঘরে ঢুকবো না, আমি এই ঘরে ঢুকবো না, আমি এই ঘরে ঢুকবো না, আমি এই ঘরে। এই জন্য আমি তো স্লোগান শিখাই আলহামদুলিল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়বেন করোনা হবে না। বলবেন হুজুর অনেকের তো হয়ে গেছে, তাই বলবো যাও এবার স্লোগান পাল্টাবো, মরবে না। বলবো হুজুর মরেও তো গেছে, আমি এবার স্লোগানের সংযোজন করে দিব, জাহান্নামে যাবে না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি বলি আচ্ছা এই দেশে কি করোনা বেশি মানুষ মারা গেছে না করোনা ছাড়া বেশি মানুষ মারা গেছে?
করোনা ছাড়া।
জোরে কন।
করোনা ছাড়া।
করোনা বেশি মানুষ মারা গেছে না করোনা ছাড়া বেশি মানুষ মারা গেছে? তো করোনা ছাড়া বেশি মানুষ মারা গেলে তো কোনোভাবেই তো ক্যান্সারে বেশি মানুষ মারা গেছে, অ্যাক্সিডেন্টে আরো বেশি মানুষ মারা গেছে, ডায়াবেটিসে আরো বেশি মানুষ মারা গেছে। তো প্রত্যেকটার মোকাবেলার জন্য একটা কাজ করো না, প্রত্যেকটার জন্য মোকাবেলার জন্য কিছু করো। যেহেতু অ্যাক্সিডেন্টে মারা যেত, বাস চালানো বন্ধ করে দাও। কি এই বলে যার অসুখ হয় সে হাসপাতালে যাবে, যে মরে গেছে কবরে যাবে, বাকিরা যে যা কাজ করে সে কাজ করবে। বলেন না, স্কুলের ছাত্ররা পড়বে, মাদ্রাসার ছাত্ররা পড়বে, মসজিদে নামাজ হবে, গার্মেন্টসে কাজ হবে, দোকানে কাজ হবে। কেউ অসুস্থ হয়ে গেলে সে হাসপাতাল চলে যাবে, আর কেউ মরে গেছে কবরে চলে যাবে।
কি? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আল্লাহ আমাদের জিকিরের মজলিসগুলো চালু রাখেন, আমাদের মসজিদ মাদ্রাসাগুলো আল্লাহ চালু রাখেন। আল্লাহ পুরো বাংলাদেশকে সুস্থ করে দেন। আল্লাহ বাংলাদেশের জন্য আর একজন মুসলমান আক্রান্ত হয়ে না যায়। আল্লাহ যারা আক্রান্ত হয়ে গেছে তারা সুস্থ হয়ে যায়। হ্যাঁ, যারা ইন্তেকাল হয়ে গেছে করোনায়, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মউত নসিব করেন। এই মাদ্রাসাখানাকে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।